উজবেকিস্তান মধ্য এশিয়ার একটি বৃহৎ প্রজাতান্ত্রিক রাষ্ট্র। ১৯২৪ থেকে ১৯৫১ সাল পর্যন্ত এটি সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। ১৯৯১ সালের ৫ ডিসেম্বর গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে এটি স্বীকৃতি পায়। ঐতিহাসিক গুরুত্ব এবং নজরকাড়া সব মুসলিম স্থাপত্যকর্মের জন্য বিশ্বজুড়ে ব্যাপক পরিচিতি আছে এই দেশটির। তবে দেশটি আরও একটি কারণে বিশ্বের জনপ্রিয়তা কুড়িয়েছে, সেটি হল প্লোভ। উজবেকিস্তানের জাতীয় খাবার এই প্লোভ। দেশটিতে সপ্তাহে অন্তত একবার অবশ্যই প্লোভ পাওয়া যায়। দেশটির জাতীয় খাবার প্লোভ উজবেকদের জন্য পারিবারিক উদযাপনের একটি অপরিহার্য অংশ। জন্ম, বিয়ে, অন্ত্যেষ্টিক্রিয়া, এমনকি হজ থেকে ফিরে আসা মুসলমানদের সম্মানেও খাবারটি পরিবেশন করা হয়। চাল, শাকসবজি, মাংস ও মশলার সংমিশ্রণে তৈরি প্লোভ সিল্ক রোডের অংশ হিসেবে খ্যাত বিভিন্ন দেশে জনপ্রিয় হলেও উজবেকিস্তানের সঙ্গে প্লোভের সম্পর্ক বেশ গভীর। প্লোভ মূলত চাল, সবজি, ছোলা, মাংস ও মশলার সমন্বয়ে প্রস্তুত করা হয়। উজবেকিস্তানের এই জাতীয় খাবারের আয়োজন কোনো অনুষ্ঠানের জন্য নয়। সারা বছর প্রতিদিনই তাশকেন্দের বিয়াস কোজন বা বেশ কোজন নামের রেস্তোরাঁয় বিশাল চুল্লির ওপর বিশাল কড়াইয়ের মধ্য করে রান্না হয় এই প্লোভ। বাংলাদেশ হলে একে পোলাও না বলে বিরিয়ানি বলা হতো। রেস্তোরাঁটির মালিক বেশ খোলা মনের। যে কেউ রান্নাঘরে এসে দেখতে পারে কিভাবে রান্না হচ্ছে এই প্লোভ। ১০০ কিলোগ্রাম ভেড়ার মাংস, সঙ্গে ১০০ কেজি গাজর, পেঁয়াজ আর ১০০ কেজি চিকন চালের সমন্বয়ে এই প্লোভ রান্নার জন্য বাবুর্চি আগের রাত থেকে শুরু করে দেন আয়োজন। ৪ ঘন্টার কাটা বাছা আর ৬ ঘন্টার চুলার রথে এই যাত্রার সঠিক তাপ, সঠিক পরিমাণ তেল, সঠিক উপকরণেই এই প্লোভ হয়ে যায় উজবেকিস্তানের সেরা খাবার। রেস্তোরাঁটিতে দেখা যায় ইটের তৈরি চুলায় স্থায়ী কড়াই বসানো। সেই চুলায় আগুন জ্বেলে কড়াইয়ে প্রায় ৪০ লিটার সূর্যমুখী তেল ঢেলে গরম করেন বাবুর্চি। এর আগেই লম্বা লম্বা ফালির মাংসের টুকরো ১০ ইঞ্চি বাই ৬ ইঞ্চি আকারে কেটে সুতো দিয়ে বেঁধে ফেলেন। কড়াইয়ের তেল গরম হলে তাতে ছেড়ে দেন ছোট ছোট পুঁটলির মতো মাংস। তেলে ভাজলে মাংস শক্ত হয়ে যায় না। বেশ কিছুক্ষণ পর মাংস সেদ্ধ হয়ে এলে তাতে ছেড়ে দেয়া হয় আগে থেকে কুচনো ১০০ কেজি গাজর ও পেঁয়াজ। ফুটন্ত তেলে গাজর আর পেঁয়াজের কমলা ও সাদা রং মিশে যায় মাংসের সুগন্ধি তেলে। লম্বা হাত দিয়ে খানিক নাড়াচাড়া করে আধা সেদ্ধ হওয়ার পর লবণ মেশানো পানি ঢালা হয় কয়েক বালতি। ততক্ষণে মাংসের সঙ্গে গাজর মিলে যায়। উজবেক ভাষায় ওশ বা আঁশ রান্না করার জন্য নিয়োজিত থাকেন ৮ থেকে ১০ জন বাবুর্চি। মূল বাবুর্চিকে বলা হয় ওশপাজ।
মাংসের মিশ্রণের উপর ঢেলে দেয়া হয় পর্যাপ্ত পরিমাণে চানা বা ডাবলি ডাল এবং কিশমিশ। এছাড়াও রান্না হতে হতে অশপাজখানা বা রান্নাঘরের আশপাশ সুগন্ধে ভরিয়ে তোলে। প্লোভ রান্নার জন্য চাল আগেই আধা সেদ্ধ করে রাখা হয়। বাবুর্চি ভালো করেই জানেন মাংস ঠিক কতখানি তেলে সাঁতার কাটলে এরপর সেদ্ধ চাল ছেড়ে দেয়া যাবে। ১০০ কেজি চাল এক সমুদ্র তেল মাংসের উপর ঢেলে দেয়া হয়। এতে ঢেকে যায় মাংস, গাজর, চানা, কিশমিশ। এই বিশাল কড়াই একটি বিশাল ঢাকনা দিয়ে ঢেকে দেয়া হয় না। গোল গোল স্টিলের ট্রে দিয়ে পুরোটা ঢেকে দেয়া হয়। ৮ থেকে ১০টি ট্রে ও কাজে ৮ থেকে ১০টি ট্রে এ কাজে ব্যবহৃত হয়। কিছুক্ষণ পর ঢাকনাগুলো খুলে চাল মাংসের মিশ্রণ ভালোভাবে মিশিয়ে দেয়া হয়। এরপর আবার ঢেকে দেয়া হয়। উজবেকিস্তানের মানুষেরা মনে করে প্লোভ রান্না হতে হয় তেলে। মনে করা হয় যত বেশি তেল তত তার স্বাদ। পুরো রন্ধনশৈলী তেলের ওপরই নির্ভর করে। তেলের ওপর সেদ্ধ হতে থাকা চাল ধীরে ধীরে রান্না হতে হতে সাদা থেকে হলদে বাদামি রং ধারণ করে। মাঝে মাঝে বাবুর্চি সব মিশ্রণ নেড়ে চেড়ে দেন। ৬ ঘন্টার এক নিরবচ্ছিন্ন যাত্রায় কখনো এদিক ওদিক করা যায় না। রান্নায় খেয়াল রাখতে হয় যেন একটি ভাতের সঙ্গে আরেকটি না লেগে যায় বা তলায় প্লোভ লেগে না যায়। নামানোর আগে মাংসের টুকরোগুলো বের করে নেওয়া হয়। ততক্ষণে মাংসে পেঁয়াজ, গাজর, কিশমিশের স্বাদ মিশে যায়। এরপর বাবুর্চি আরও যত্ন করে মাংসগুলো কুচিয়ে নেন। এর মাঝেই বেশ কজন রেস্তোরাঁ ভরে যায় খাদ্যরসিকে। দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে আসা খাদ্যপ্রেমীদের প্লোভ পরিবেশন করা হয় সরাসরি চুলা থেকে। দোতলা রেস্তোরাঁয় তিল পরিমাণ ঠাঁই পাওয়া যায় না। ওয়েটারদের সবচেয়ে ব্যস্ত সময় কাটাতে হয় তখন। সাদার উপর নীল নকশা করা ঐতিহ্যবাহী চীনামাটির প্লেটে পরিবেশন করা হয় প্লোভ। প্রথমে ভাতের মিশ্রণ প্লেটে সাজানো হয়, তার উপর রান্না করা কুচানো মাংস ছড়িয়ে দেয়া হয়। সাদা নীল প্লেটে কমলা হলুদ প্লোভ আর তার খুশবু একরাশ খিদে বাড়িয়ে দেয়। এর সঙ্গে টমেটো, পেঁয়াজের কচকচে সালাদ খুব যায়। আর পানীয় হিসেবে উজবেক চা পরিবেশন করা হয়। পারস্য থেকে আসা এই প্লোভের দাম প্লেট প্রতি $১.৫ থেকে $২ হয়ে থাকে মাত্র। সঙ্গে বিনামূল্যে মিলে যাবে রেস্তোরাঁর বাবুর্চি, ওয়েটার এবং বাকি অতিথিদের হাস্যোজ্জ্বল ও পরিতৃপ্ত মুখ। খাবার টেবিলে বসে সবাই একটিমাত্র খাবার উপভোগ করছে এমন রেস্তোরাঁ আর কোথাও মনে হয় না দেখা যায়। এটি এমন একটি রেস্তোরাঁ যেখানে পৃথিবীর সবচেয়ে বড় কোজন বা কড়াইয়ের রান্না হয় একটিমাত্র খাবার প্লোভ। এমন সব বিস্ময়কর বৈশিষ্ট্যের কারণেই এই খাবারের এত জনপ্রিয়তা।